যেটা বড় কাড়াটা তো বিক্রির আপডেট দিয়েছিলে?
হ্যাঁ।
তো ওইটা অলরেডি কি বিক্রি হয়ে গেছে কি?
বিক্রি হয়ে গেছে।
হয়ে গেল?
হ্যাঁ।
ওটা কোনো রসিকে লিছে না?
হ্যাঁ, রসিকেই।
রসিকেই। এই দেখো, সুনীল বাবুর কাড়াটা বিক্রি হয়ে গেল অলরেডি।
টাকা পেড করার জন্য টাকা গুনছে আর কি। সুনীল বাবু ছেলেও বসে আছে আর কি।
এই দেখো, ওই তো সুনীল বাবুর ছেলের হাতে টাকাটা দিল, ওনার ছেলে এবার টাকাটা গুনছে, টাকাটা গুনছে আর কি।
হ্যাঁ।
তো সম্পূর্ণ টাকাটা দিয়েছেন?
হ্যাঁ, সম্পূর্ণ টাকা।
আগে অ্যাডভান্স দিয়েছিলেন? হ্যাঁ, অ্যাডভান্স দিয়েছিলেন। অ্যাডভান্স কত দিয়েছিলেন?
10।
10,000। এখন দিল 90। মানে টাকা একদম পেড করে দিয়েছে।
টাকা
বাকি নেই। হ্যাঁ? টাকা বাকি নেই। টাকা বাকি নেই।
এই দেখো, সুনীল মাহাতো কাড়াকে টানে গাড়ির দিকে নিয়ে গেছে। সুনীল বাবু ছেলে কাড়ার পাশে আছে, আর ওই যে পেছনে ফুচু ডাবলু গোড়াইও আছে, কাড়া উঠার জন্য উঠাছে আর কি। এই তো গাড়ি তোমার খেতে লাগা আছে। কাড়াটাই মনে করছে কি যেন লড়াই করতে লেগেছে নাকি আমাকে, গাড়ি চাপাছে। এই দেখো, গাড়ির উপরে উঠে গেল। সুনীল বাবুর কাড়া গাড়ির উপরে উঠে গেছে। কাড়াকে বাঁধা বাঁধি করে দিয়ে ওনারকে ছাড়ি দিয়েছে, টাকা তো পেড করে দিয়েছে। এই দেখো, গেটও লাগান দিল। এবার ওনারকে ফুর্তি দেখে মানছে যে কখন ঘর লেগে কাড়াটা। কাড়াই দেখো তোমার, এই দেখো, গাড়ি স্টার্ট হয়ে গেল, গাড়ি ছেড়ে গেল। হ্যাঁ, আপনারা অবশ্যই ওনাদের গ্রামে কাড়ার লড়াই দেখতে পাবে। তারপরে সাক্ষাৎকার করছি ওনাদের কাছে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই ভিডিও দেখে বা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছে, তা যদি নাই বুঝতে পারে তো আমি বলে দিচ্ছি, ওই আড়সা থানার অন্তর্গত আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক সুনীল মাহাতোর সাক্ষাতে। তো আপনারা অবশ্যই কিছুদিন আগে একটা কাড়া বিক্রির আপডেট দেওয়া হয়েছিল, তো ওনার কাড়াটা বিক্রি হয়ে গেছে। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে কাড়াটা কোন রসিকে নিল বা কোন গ্রামে এবং কতই কাড়াটা বিক্রি করলো, এবং ওনার কাড়ার একটা কাড়া আছে, তো ওই কাড়াটার আর দর্শককে কবে লড়াই দেখতে পাবে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জানিয়ে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
আমি অবশ্য আপনার নাম ঠিকানাটা বলে দিয়েছি, তা একটু নিজের একটু পরিচয়টা দাও।
নাম হচ্ছে সুনীল মাহাতো, গ্রাম হেসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো আপনার তো দুটা বয়ার কাড়া ছিল?
হ্যাঁ, দুটাই আছে।
দুটাই?
হ্যাঁ, একটা বিক্রি করছি।
ও, মানে দুটা বয়ার কাড়া ছিল বলি?
হ্যাঁ, আগে।
তো যেটা বড় কাড়াটা তো বিক্রির আপডেট দিয়েছিলে?
হ্যাঁ।
তো ওইটা অলরেডি কি বিক্রি হয়ে গেছে কি?
বিক্রি হয়ে গেছে।
হয়ে গেল?
হ্যাঁ।
ওটা কোনো রসিকে লিছে না?
হ্যাঁ, রসিকেই।
রসিকেই?
রসিকেই।
আপনি তো আগেই ভিডিওতে বলে দিয়েছে যে কাড়া দিব, রসিককে দিব, লড়াই দেখতে পাবো কোনোদিন নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে রসিকেই তাহলে নিয়ে নিয়েছে কি?
হ্যাঁ।
তাহলে আর আপনার কাড়ার দর্শক তাহলে লড়াই দেখতে নাই পাবো?
লড়াই মাঘের 4 দিনে আরো লড়াই দেখতে পাবে।
ওই যেন আরেকটা
মানে আমার কাড়ারই লড়াই দেখতে পাবে। এই কাড়াটা যা বিক্রি করছি এটা তো আর হবে নাই।
হ্যাঁ।
যাই হোক, আমি আরো কাড়া আমার মাঘের 4 দিনকে আরো কাড়া আমার হয়ে যাবে।
হয়ে যাবে। তো এইটা তৈরি হয়ে যাবে।
হ্যাঁ।
তো এখন যে কাড়াটা, যে এখন যেটা বর্তমানে এখন থাকছে কাড়াটা, এই কাড়াটা লাগানছে না একবারও?
যেটা থাকছে যেটা?
হ্যাঁ।
না।
এটা
এটা একবারও লাগানি, মাঘের 4 দিনই লাগাবো।
মাঘের 4 দিনই লাগাবে?
হ্যাঁ।
প্রথম আসর করবে কি?
হ্যাঁ, গাঁয়ের মেলাই করবো প্রথমে।
তাহলে ওই মানে ওটা বড় কাড়াটা তাহলে বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ।
তো জন কাড়াটা আপনি বিক্রি করে দিলে, বলছে নিয়ে নিয়েছে, তো ওটা কোন রসিকে নিল কাড়াটা?
চন্দন মাহাতো।
চন্দন মাহাতো। আর গ্রামটা?
হরিডি।
হরিডি বলতে?
বাঘমুন্ডি থানা।
ও, বাঘমুন্ডি থানা হরিডি। ওই চন্দন মাহাতো কাড়াটা নিল নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তো ওই মানে উনাদের আগেও কাড়া ছিল না, এই প্রথম নিছে?
ছিল, আগেও ছিল।
আগেও ছিল লড়াই, আগে ছোট কাড়া ছিল হয়তো।
ছোট কাড়া ছিল।
তো এবার একটু বড় কাড়া লিছে।
হ্যাঁ, দেখো ফুর্তিটা বাড়িয়েছে, যাই হোক ইন্টারেস্ট বাড়িয়েছে বলে তো বলছে যে ইয়ার থেকে বড় হলে আরো ভালো।
হ্যাঁ, তো আপনি তো এটা তো বলেছে যে এই কাড়াটা শত্রুঘ্নের সঙ্গে লাগা চলবে, চলবে না?
হ্যাঁ, হ্যাঁ।
মানে ভাগাভাগিটা আলাদা ব্যাপার,
ভাগাভাগি এবারে জোর হবে।
হ্যাঁ, সেইটা বলছি।
হ্যাঁ।
মানে শত্রুঘ্নের সঙ্গে কাড়াটা লাগা চলবে।
হ্যাঁ।
লাগা চলবে।
যে উয়াকে উয়ালে নাম দিতে বাদ দিয়ে দিল, ওটা নাই হবে।
হ্যাঁ। তাহলে ওই বাঘমুন্ডি থানার ওই হরিডি গ্রামের চন্দন মাহাতো কাড়াটা নিল।
হ্যাঁ।
তো কাড়াটা কত নিল এটা?
কাড়াটা 1 লাখ।
মানে 1 লাখ, পুরাপুরি 1 লাখ।
হ্যাঁ।
যাই হোক, তো এই কাড়াটার মানে যখন ওনারা লড়াই করবে তখন আপনারা যাবেন দেখতে? আপনারা তো বলছেন লড়াই দেখার জন্য তো।
হ্যাঁ, দেখো, আমার কাড়া বটে, আমি তো যাই হোক পয়সা নিয়ে দিয়েছি, কিন্তু তো আমার তো নামটা তো থাকবে কি ইউটিউবে?
হ্যাঁ।
যে অমুকের কাড়াটা বটে।
ও শুনিলে, হ্যাঁ, যেমন এখন
হ্যাঁ। আর এই জন্যই কুটুম ঘরে কুটুম কুটুম দিয়া যে যাই হোক কাড়াটা রসিকের হাতে পড়ল, কাড়াটা লড়াই দেখতে পাওয়া যাবে।
দেখতে পাওয়া যাবে। আর আপনি তো বলেছেন যে রসিককে ছাড়া দিব না।
না।
যাই হোক, রসিককে দিলে তো ওনারা মানে কাড়ারা আগে থেকেই রসিক করতো কি?
হ্যাঁ, রসিকালি আগেলাই করে।
রসিক করতেই।
হ্যাঁ, তবে সেরকম একটা বড় কাড়া নাই তো, যাই হোক মানে ফুর্তিটা আগেলাই আছে।
হ্যাঁ, ফুর্তিটা আগে লেগেছে।
হ্যাঁ।
তো এখানে ওই কাড়া খোদ কাড়া মালিক আছে, যে যারা কাড়াটা নিয়ে এসে আর কি, তো ওনারাকেও আমি কিছু জিজ্ঞাসা করব। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম উত্তম কুমার মাহাতো, গ্রাম শ্রাবণডি, পোস্ট মাদলা, থানা বাঘমুন্ডি।
তো এই যে সুনীল বাবু কাড়াটা বিক্রি করে দিল, তো এই কাড়াটা আপনারা নিলে কি?
হ্যাঁ, লিলি।
তো এই নামটা মানে কে নিল এটা?
এটা চন্দন মাহাতো।
চন্দন মাহাতো। আর গ্রাম?
হরিডি।
হরিডি, ওই বাঘমুন্ডি থানা।
বাঘমুন্ডি থানা।
তো এই কাড়াটা মানে মোটামুটি কত নিলে এটা?
এটা 1 লাখ।
পুরাপুরি 1 লাখে?
পুরাপুরি 1 লাখ।
পুরাপুরি 1 লাখ নিলে। তো যাই হোক, তো বিরাট বড় কাড়া, লড়াকু কাড়া আপনারা নিয়ে নিলে, তো এই কাড়ার লড়াই দর্শক কবে দেখতে পাবো?
ওই পুষের কুড়িয়া।
হ্যাঁ,
পৌষের 20 আমরা লড়াই করি আর কি। তো আশা করি ডেটটা আরো আগাতে চেষ্টা করবো আর কি।
যাই হোক, যাই হোক, মানে ওই মানে
পৌষ মাসেই হবে।
হ্যাঁ।
তো ইয়ার পূর্বে আপনাদের কাড়া ছিল?
হ্যাঁ, ছিল।
মানে আগে লড়াকু কাড়া কে ছিল?
হ্যাঁ, লড়াই ছিল।
আর এই বছরও লড়াই করেছিল?
হ্যাঁ, করেছিল।
করেছিল।
ছটা কাড়া লড়াই হয়েছিল।
ছটা কাড়া লড়াই হয়েছিল। আর এই কাড়াটা তো ওই 51,000 প্রাইজ আড়িতে হবে, সেরকম বড় কাড়া বটে না, লোক নাম দিবে না।
হ্যাঁ। ওটা তো আজকে এবং যখন জিনিস আছে এখন যেন লাগার রকম জিনিসটা লিয়া হয়েছে,
তো হঠাৎ মানে আপনাদের আমাকে ছোট কাড়া মানে ইহা করতেছিল, আর হঠাৎ বড় কাড়ার দিকে ঝুঁক হয়ে গেল,
মানে ওই রিচটা বাড়িয়ে গেল আর কি।
রিচটা বেড়ে গেল।
হ্যাঁ।
যাই হোক, তাহলে এই কাড়াটা তাহলে এই লিখবে কখন এখন?
এই এখানেই লিখবো।
এখানে গাড়ি নিয়ে এসেছে?
হ্যাঁ, গাড়ি নিয়ে আসিস।
গাড়ি নিয়ে এসেছে। তো এখন তাহলে কাড়াটা মানে লড়াই করার সময় কি নামে খেলবে?
ওটা গোপাল মাহাতোর নামে খেলবো।
গোপাল মাহাতো নামে। ওটা ওই চন্দনবাবুর ছেলে বটে।
হ্যাঁ, ছেলে, ছেলে, হ্যাঁ, ছেলে ওটা।
যাই হোক, তো নামটা যাই হোক, ওই মানে কাড়াটা এখন কিনাইলে এখন চন্দন মাহাতো নামে, আর কাড়াটা খেলবে মানে ওই গোপাল মাহাতো নামে।
হ্যাঁ, এখন হ্যাঁ, ওর নামে কিনা গোপাল মাহাতোর নামে। হ্যাঁ।
তো আপনাদের ওই গ্রামের আসরটা তাহলে ওই ধরা বাঁধা আছে না কবে করে ওটা
এই গেল বছর আমরা শুরু করিয়েছি, শুরু করিয়েছি, মানে ইয়ার পর হবে, হতেই থাকবে।
শুরু করেছে? রোজই হতে থাকবে।
হ্যাঁ, হতেই থাকবে।
তো এই যে সুনীলবাবু কাড়াটা নিয়ে গেছো, তো যখন লড়াই টড়াই করবে তখন ইনাকে,
তো এই নিয়ে তো থাকবে কি, এটার নামটাও টুকু বলা হবে কি ওনার কাছে লিয়া ছিল কাড়াটা ওনার।
হ্যাঁ মানে সুনীলবাবু যাবে, এই তো ইনি তো রসিক করে নাই।
হ্যাঁ হ্যাঁ, যাতে তো হ্যাঁ রসিক করে নাই, কিন্তু এখন যাতে তো হোক মেলাটা কাড়াটা দিলেও বলিয়ে কি একেবারে কিনে বিক্রি করলো, মানে যে না গেলে কেমন হবে ওটা?
হ্যাঁ, যাই হোক, মেলা দিন যেতে হবে।
খেলা মেলার দিনে হলেও যেতে হবে, জানাবো সেটা আমরা, যে অমুক দিন আমরা মেলা করবো, আসবেন নিমন্ত্রণ স্বরূপ।
তাহলে এই কাড়াটার মানে প্রথম তাহলে লড়াই গ্রামেই হবে।
হ্যাঁ, গ্রামে করবো,
আর সুনীলবাবু তো বলে দিল যে এটা সুনীল এই সোনাডুঙ্গরি শত্রুঘ্ন মাতো সাথেও বুঝে লাগা ছিল, ওর সাথে জড় হবে আর কি।
কোনো কোনো ব্যাপার নাই, যদি আসি আধার কার্ড দিই তো ওর সঙ্গেই লাগাবো।
তো হ্যাঁ, ও গ্রামে আগে প্রথমে গ্রামে আসর করবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে গ্রামে আসর করবো।
যাই হোক, মানে উনি আধার কার্ড জমা করলে ওনার সাথে প্রথমে লাগান দেবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো নমস্কার এই দর্শক বন্ধুরা, ওই আড়সা থানার অন্তর্গত আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ওই সুনীল মাহাতো কাড়া বিক্রির আপডেট দিয়েছিল। তো ওনার কাড়াটা বিক্রি হয়ে গেল। তো কোন রসিক নিয়েছে, তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখলেন। তারপরে আমি বলে দিয়েছি, ওই বাঘমুন্ডি থানার অন্তর্গত ওই হরিডি গ্রামের ওই চন্দন মাহাতো উনি কাড়াটা নিলেন 1 লাখ টাকায়। আর কাড়াটা ওনারা বললো যে গোপাল মাহাতো নামে কাড়াটা খেলবে। তো ওনারা তো বলে দিল যে পৌষের 20 দিনে লড়াই হবে, যে কোনো রসিকের নাম দিতে পারে, 51,000-এই আড়বে, বড় কাড়া লেগেছে। তো আপনারা অবশ্যই এই চন্দন মাহাতোর কাড়ার লড়াই দেখার জন্য উপস্থিত হবে, যবে ওনারা আসর করবে। তো এরপর ওনার কাড়াটা লেগেছে, কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
ভালোবাসা ভুলব কেমনে গো, তোর ভালোবাসা ভুলব কেমনে? ওই যে ভালোবাসার মনের আশা, ভালোবাসা, এগো ভালোবাসার মনের আশা মিটে নাই জীবনে গো। তোর ভালোবাসা ভুলিব দেখো কেমনে গো, তোর ভালোবাসা ভুলব কেমনে। ভালোবাসার মনের আশা মিটে নাই জীবনে গো, ভালোবাসা ভুলব কেমনে গো, ভালোবাসা ভুলিব কেমনে। এ ভালোবাসা ভুলব কেমনে গো, ভালোবাসা ভুলিব। বারে ভাই, এগো তোর আমার এই ভালোবাসা আর পড়ে যেদিন মনে, এ এ।
এগো তোর আমার এই ভালোবাসা, আরে পড়ে যেদিন মনে। এ।